আমরা যখন মোবাইল দেখি তখন তো আমাদের চোখে মানে চোখে নষ্ট হয় না, কিন্তু এটা দিয়ে যখন আমরা দেখবো তখন আমাদের চোখ নষ্ট হবে।
জিপিএস ট্র্যাকার ব্যবহার করা আছে। জিপিএস ট্র্যাকারের মাধ্যমে আমাদের একটি নির্দিষ্ট নাম্বারের সঙ্গে এটি কানেক্ট করা থাকবে। এখানে আমাদের এই যে সুইচ বলছিলাম আগে, একটি সুইচ, প্রথম সুইচে চাপলে সে নির্দিষ্ট নাম্বারটি কানেক্ট করা থাকবে। প্রথমে সেটা দিয়ে একটি কল যাবে এবং দ্বিতীয় সুইচে যদি আমরা চাপি তাহলে নির্দিষ্ট নাম্বারে এস এম এস সহকারে তার লাইভ লোকেশন, বর্তমান সে কোথায় আছে সেটি আমরা মানে জানতে পারবো।
স্মার্ট সিকিউরিটি হাউস, এটা মূলত যারা বাইরে থাকে, বিজনেস বিজনেসে চাকরি করে, তাদের জন্য মূলত এটা তৈরি করা হয়েছে। চোর এটা বাসাতে ঢুকতেছে, এই গেট খোলার সাথে একটা সিগন্যাল হবে,
মোবাইলে এখন দশ সেকেন্ডের মধ্যে ফোন চলে আসবে।
Danger signal call. যখন এটা টাচ করবে তখন এটা এটা পো পো শব্দ উঠবে।
হ্যাঁ,
পো পো না,
মূলার খোসা দিয়ে এটা তৈরি করা হয়েছে। আর এটা কলার খোসা। আচ্ছা।
আমি তো গরিব মানুষ, আমার তো আইপিএস নাই, আমার তো জেনারেটর নাই, আমার তো সৌর প্যানেল নাই, আমি কি করব? আমি তো গরমে থাকতে পারবো না। আমরা যদি আইপিএস এর খরচটাতেই যদি আমরা প্রজেক্টটি ব্যবহার করি তাহলে কিন্তু আমাদের খুব স্বল্প মূল্যে আমরা উপকৃত হব।
আপনার বাসায় লাইট অন করা আছে, সেক্ষেত্রে আপনার হচ্ছে বাসায় থেকে বের হয়ে আসছেন, রাস্তায় আছেন বা পৃথিবীর যে কোনো প্রান্তে, তো আপনার এখন মনে পড়ছে যে সেক্ষেত্রে আপনি হচ্ছে ফোনেই সেটা হচ্ছে নিয়ন্ত্রণ করতে পারবেন।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে নতুন ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আপনাদেরকে। আজকে আমরা চলে এসেছি জয়পুরহাট জেলার মধ্যে সবচেয়ে বড় বিজ্ঞান মেলায়, যেটি হচ্ছে বিসিএসআইআর জয়পুরহাট। এটি একটি জয়পুরহাটের মধ্যে বিজ্ঞান গবেষণাগার একটি প্রতিষ্ঠান। প্রতি বছরের ন্যায় এবারও বিজ্ঞান মেলা শুরু হয়েছে। মূলত এই বিজ্ঞান মেলাটি তিন দিন হয়ে থাকে। প্রতি বছরের জানুয়ারি মাসের যে কোনো সপ্তাহের শেষে, যেমন বৃহস্পতিবার, শুক্রবার এবং শনিবার দিনে এটি অনুষ্ঠিত হয়ে থাকে। প্রথমে আমরা পরিচিত হয়ে নেই স্থানটির লোকেশন। স্থানটি মূলত জয়পুরহাট জিরো পয়েন্ট থেকে একদমই পশ্চিম দিকে অবস্থিত খঞ্জনপুর হাই স্কুল মোড়। সেখান থেকে একদম দক্ষিণ দিকে প্রায় এক কিলোমিটার দূরে অবস্থিত বিসিএসআইআর জয়পুরহাট। এখন বর্তমানে আমরা অবস্থান করেছি একটি ভ্রাম্যমাণ বিজ্ঞান জাদুঘরে। এটি মূলত বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয় থেকে উপহার দেওয়া।
অনেক আগে থেকেই এই বিজ্ঞান মেলা অনুষ্ঠিত হয়ে আসে। আর এই বিজ্ঞান মেলা অনুষ্ঠিত হওয়ার যে বিজ্ঞান মেলার সবচেয়ে ভালো প্রজেক্ট অথবা যেগুলো পছন্দ মতো বা গুরুত্বপূর্ণ প্রজেক্ট হিসেবে বিবেচিত হয়েছে, সেই প্রজেক্টগুলোকেই মূলত এখানে তুলে ধরা হয়েছে। চলুন কথা না বাড়ায় বিজ্ঞান মেলার প্রজেক্টগুলো আমরা দেখব এবং বিজ্ঞান মেলার প্রজেক্ট সম্বন্ধে আমরা জানব।
আমাদের প্রজেক্টের নাম থ্রি ডি ভিজুয়ালাইজেশন। এখানে হচ্ছে আমরা একটা বাক্স নিয়েছি এবং বাক্সটার মধ্যে একটা প্লাস্টিকের শিট পঁয়তাল্লিশ ডিগ্রিতে রেখেছি। আমরা তো জানি যে পঁয়তাল্লিশ ডিগ্রিতে কোনো জিনিস থাকলে সেটা আলো প্রতিফলন করে বা ছায়া দেখা যায়। এখানে আমরা একটা তার উপরে মোবাইল রেখেছি এবং তার ফলে পঁয়তাল্লিশ ডিগ্রিতে যে শিটটা আছে তাতে বিভিন্ন জিনিস প্রজেক্টরের মতন দেখা যাচ্ছে। আমরা যে কোনো জিনিস থ্রি ডিতে এবং জীবন্তভাবে দেখতে পারি, এখানে দেখা যাবে সেটা। এরপর আমরা যখন মোবাইল দেখি তখন তো আমাদের চোখে মানে চোখে নষ্ট হয় না, কিন্তু এটা দিয়ে যখন আমরা দেখবো তখন আমাদের চোখ নষ্ট হবে না। এটা আমরা ঘরে তৈরির জন্য একটা প্রজেক্টরের মতন তৈরি করেছি, কিন্তু এখানে হচ্ছে যেহেতু আলো অনেক বেশি, তো সেই জন্য আমরা আলোটা আটকানোর জন্য এই জিনিসটা দিয়েছি। ঘরের মধ্যে রাখলে একদম প্রজেক্টরের মতন কাজ করে।
ঠিক আছে, thank you.
ধন্যবাদ।
অন্ধ ব্যক্তি, সে পুরো দুনিয়াটা অন্ধকার, তখন সে মানে দেখতে পারছে না যে সামনে কি আছে। এমন সে হাঁটতে হাঁটতে এমন এক পর্যায়ে চলে গেছে যেখানে সে আছে তার আশেপাশে কোনো লোকজন নাই, সে ডাকছে কিন্তু তার ডাকটা লোকজনের কান পর্যন্ত পৌঁছাচ্ছে না। তখন আমাদের এখানে মানে জিপিএস ট্র্যাকার ব্যবহার করা আছে। জিপিএস ট্র্যাকারের মাধ্যমে আমাদের একটি নির্দিষ্ট নাম্বারের সঙ্গে এটি কানেক্ট করা থাকবে। এখানে আমাদের এই যে সুইচ বলছিলাম আগে, একটি সুইচ প্রথম সুইচে চাপলে সে নির্দিষ্ট নাম্বারটি কানেক্ট করা থাকবে। প্রথমে সেটা দিয়ে একটি কল যাবে এবং দ্বিতীয় সুইচে যদি আমরা চাপি তাহলে নির্দিষ্ট নাম্বারে এস এম এস সহকারে তার লাইভ লোকেশন, বর্তমান সে কোথায় আছে সেটি আমরা মানে জানতে পারবো। এবং
এটা হলো আমাদের স্মার্ট সিকিউরিটি হাউস। এটা মূলত যারা বাইরে থাকে, বিজনেস বিজনেসে চাকরি করে, তাদের জন্য মূলত এটা তৈরি করা হয়েছে। এটা যখন আমরা বাসা বাড়িতে থাকবো না তখন চোর আমাদের বাড়ির মূল্যবান জিনিস চুরি করতে পারে, এ কারণে এটি তৈরি করা হয়েছে। সাপোজ এটা চোর, এটা বাসাতে ঢুকতেছে, এই গেট খোলার সাথে একটা সিগন্যাল হবে, হ্যাঁ, আর দশ সেকেন্ডে এখানে ফোন আসবে যে বাড়ির মালিক যে যে
এটা মনে করেন চোর ফোন চলে আসবে। এখন আমরা পৃথিবীর যে প্রান্তেই থাকি না কারণ এই মোবাইলে এখন দশ সেকেন্ডের মধ্যে ফোন চলে আসবে। দশ মানে নেটওয়ার্ক দিয়ে আসতেছে এখানে।
আচ্ছা, এটা সরাসরি স্মার্টফোনের মাধ্যমে কন্ট্রোল।
হ্যাঁ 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 হ্যাঁ।
ডেঞ্জার সিগন্যাল কল,
এখান থেকে আমরা কেটে দিই, এই যে দেখেন এখানে অটোমেটিক এখানে কেটে যাবে, এখানে অটোমেটিক এখানে অটোমেটিক অফ হয়ে যাবে, এটা অটোমেটিক বন্ধ হয়ে গেল এই জিনিসটি,
এখানে অফ করে দিব আমরা, মেন সুইচ অফ করে দিব। এই ব্যবস্থাটি নিয়েছি।
যাতে এটা দিনের বেলায় বন্ধ থাকে এবং রাতে অটোমেটিক এটি লাইট জ্বলা শুরু করবে। যাতে এছাড়া এখানে তৈরি করছে আমরা, এখানে যখন আগুন লাগবে তখন এটি আগুন নেভানোর জন্য পানি দিয়ে গ্লাস ভিজিয়ে দিয়ে যাবে।
পানিটা কই রাখা আছে?
মানে এই যে এখানে
এই যে পানি, এই জিনিসটা এখন তখন ভূগর্ভস্থলে থাকবে। এখন আমরা বর্তমান
এখন আপনাদের প্রশ্ন আসতে পারে, যদি তখন কারেন্ট না থাকে তখন কি হবে?
তখন আমরা কি করব?
এই সোলার এই সোলারের মাধ্যমে ব্যাটারিতে সঞ্চিত যে চার্জ আছে ওই চার্জ দিয়ে আমরা ভূগর্ভস্থল থেকে পানিটি তুলতে পারবো।
পানি
কিভাবে কাজ করে?
আমাদের এই প্রকল্পের নাম হচ্ছে বায়ু দূষণ নিয়ন্ত্রণ। আমরা জানি আমাদের এই দেশে রয়েছে বিভিন্ন ধরনের কলকারখানা। কলকারখানা হিসেবে আমরা রয়েছে একটি ইটের ভাটা, এর ভিতরে স্তূপ করা রয়েছে কাঁচা ইট। আশপাশ ফাঁকা জায়গাগুলোতে জ্বালানি হিসেবে রয়েছে কাঠ ও কয়লা। এই কাঠ ও কয়লা থেকে যে নির্গত ধোঁয়া বের হবে তাতে আছে কার্বন ডাই অক্সাইড ও কার্বন মনোঅক্সাইড। আমরা প্রথমে চিমনির দিক পরিবর্তন করে নিয়েছি, ফলে এখানে আমাদের পানির চেম্বার, এখানে এসে পানি ও ভিজে তুলো। কার্বন মনোঅক্সাইডের বেশিরভাগটুকুই এই তুলোটা শোষিত করে নেবে। অল্প পরিমাণ যে কার্বন ডাই অক্সাইডটা আছে সেটা আমাদের এই চিমনি দিয়ে বের হয়ে যাবে। আর আমরা তো জানি যে গাছপালা কার্বন ডাই অক্সাইড গ্রহণ করে আমাদেরকে অক্সিজেন দেয়, খাদ্য দেয়, পরিবেশ ভালো রাখে, আমাদের সুস্থ রাখে। আর এই পানিটা যেটা হচ্ছে দূষিত হচ্ছে সেটা আমরা ফিল্টার করে কৃষিকাজে ব্যবহার করতে পারবো। আবার যে হচ্ছে তুলো আছে সেটা আমরা রোদে শুকিয়ে এই জ্বালানি হিসেবে ব্যবহার করতে পারবো।
Thank you. বিজ্ঞান মেলায় এসে কিন্তু চোর ধরা মেশিন আমরা দেখতে পারলাম এবং এর বিস্তারিত আমরা এখন জানবো।
বলো তো কিভাবে এটা কাজ করে?
হ্যাঁ, আমার কি হ্যাঁ গ্রামে আবার শহরে আমরা এলে তো অনেক চোর থাকে, এই চোরের থেকে বাঁচতে আমরা এটা করেছি।
হ্যাঁ
রাতে যখন কোনো চোর এখানে আসবে তখন হলো এই যে লেজারটা দেখছেন, লেজার এটা, তখন সে হলো জানতে পারে যে এই লেজারে কারেন্ট আছে, তখন সে এর কাটার চেষ্টা করে বাইরে ঢুকবে।
হ্যাঁ হ্যাঁ হুম
যখন এটা হলো টাচ করবে তখন এটা এটা হলো পো পো শব্দ উঠবে,
হ্যাঁ, অ্যালার্ম করবে, অ্যালার্ম করবে।
মানে আমাদের একদম ইয়া অ্যালার্ম বাজবে।
হ্যাঁ,
আমাদের অ্যালার্মটা এখানে ছিল, তো অ্যালার্মটা এখন উধাও হয়ে গেছে, আমরা নিজেও জানি না,
চুরি হয়ে গেছে।
চুরি হয়ে গেছে। এই দেখেন দেখেন মানে এখান থেকে কেউ কি যেন লেগেছে, বাতি আছে কিন্তু এটা এলে চলে গেছে।
আচ্ছা,
আর যখন এটা ওই চোরটা এখানে হাত দিবে তখন কুকু উঠবে, আর যখন হাত দিবে এখানে তখন এটা সে অজ্ঞান হয়ে যাবে, কারণ এখানে আবার কারেন্ট দিয়েছে। আর বেশি বলতে কারেন্ট দিয়ে না, বেশি বলতে কারেন্ট দিব
মরে যাবে না?
হ্যাঁ, যদি বেশি বলে যদি কারেন্ট দিতে হয় তো মরে মারা যাবে।
না।
আর এটা কেন ইউজ করা হয়েছে ফ্যান?
মানে এটার শব্দ এখানে মানে স্পিকারে হতো, মানে এটার শব্দ এখানে হতো আর বাতির শব্দ এখানে হতো।
এখানে যে
বুঝছি।
যার অর্থ হচ্ছে জৈব আঠা এবং পরিবেশ বান্ধব কাগজ। আমরা ফেলে দেওয়া কলার খোসা এবং মূলার খোসা দিয়ে কাগজ তৈরি করেছি, যা সম্পূর্ণ পরিবেশ বান্ধব। আমরা সবজি এবং ফল খাওয়ার পরে কি করি, সেগুলোর খোসা ফেলে দিই, সেগুলো কিন্তু এক জায়গায় জমা হয়ে দুর্গন্ধ সৃষ্টি করে এবং পরিবেশ দূষণ করে। এই খোসাগুলো কিন্তু আমাদের কোনো কাজে লাগছে না। আমরা এই খোসাগুলোকে সংগ্রহ করে কাগজ তৈরি করেছি। এই কাগজগুলো বিভিন্ন কাজে ব্যবহার করা যেতে পারে।
এটা হচ্ছে মূলার খোসা দিয়ে এটা তৈরি করা হয়েছে।
মূলার খোসা খোসা দিয়ে তৈরি কাগজ,
আর এটা কলার খোসা।
কলার খোসা দিয়ে,
আচ্ছা,
আমাদের এই আঠাটা মূলত কলার খোসা দিয়ে
কলার খোসা তৈরি করা হয়েছে।
এই যে গ্লুটা তো আমরা হচ্ছে এটা লাগাতে
হ্যাঁ, আমরা এই প্যাকেজিং এর কাজও এই আঠা ইউজ করেছি আমরা।
প্যাকেজিং যেটা করছি এই আঠাটা দিয়ে করা।
আঠা ব্যবহার আবার এখানেও আমরা প্রয়োগ করেছি। হ্যাঁ, কাগজ প্রয়োগ কতটা কাগজটাই ছিঁড়ে গেছে,
কাগজ ছিঁড়ে যাবে
কিন্তু আঠা উঠবে না, আঠাটা দীর্ঘদিন সংরক্ষণ করে রাখা যাবে।
বুঝছি। এই আঠাটা কি দিয়ে তৈরি করা হয়েছে?
প্রথমে আমরা কলার খোসাকে ব্লেন্ড করে, মানে পাটায়, হ্যাঁ পাটায় আমরা পিষে নিয়েছি।
কলার খোসাকে ব্লেন্ড করে।
পিষার পরে এখান থেকে তরল অংশটা পাওয়া যাবে, সেটা আমরা ছেঁকে নিয়েছি। এটার সঙ্গে সামান্য পরিমাণে কর্নফ্লাওয়ার, চিনি, গ্লিসারিন এবং লেবুর রস মিশিয়ে তাপ প্রয়োগ করে ঘন করার মাধ্যমে আমরা এমন একটি আঠা পেয়েছি, যা সম্পূর্ণ পরিবেশ বান্ধব এবং দীর্ঘদিন সংরক্ষণ করে রাখা যাবে। এখানে ব্যাকটেরিয়ার প্রভাব খুবই কম।
হ্যাঁ,
এটি আমাদের বাসায় গ্যাসের সিলিন্ডারের পরিবর্তে আমরা ব্যবহার করতে পারবো। এটা হচ্ছে একটা প্রেসার পাম্প। এই প্রেসার পাম্পটি সজোরে হাওয়া দেয়, সেটি নিচে এরকম বুদবুদ তৈরি করতেছে, কারণ এখানে একটি হাওয়া যাচ্ছে। এই হাওয়াটির কারণে অকটেনে থাকা বা পেট্রোলে থাকা পেট্রোলে থাকা যেই পেট্রোলে থাকা মানে পানিটুকু, যে পানিটা বাষ্পীভূত হচ্ছে, সেই বাষ্পীভূত পানিটা পুনরায় আমাদের ফ্রেশ পানি যেটা রাখা আছে সেই পানিতে আসতেছে এবং এখান থেকে যাওয়া যে গ্যাসটি, সেই গ্যাসের ভারী অংশটুকু নিচে থাকে যাচ্ছে এবং যেটি পাতলা গ্যাস সেটি আমাদের এই উপর দিয়ে নলের সাহায্যে আসতেছে। আর এখান থেকে আমরা আগুন জ্বালাতে পারবো, যেটা আমরা রান্নাও করতে পারবো।
আমাদের প্রকল্পটির নাম স্বয়ংক্রিয় রাস্তার আলো। আমাদের প্রকল্পটির সিস্টেম এমন যে রাস্তার আলো মানে অন্ধকার রাস্তার আলো চালু করে এবং যখন সূর্যের আলো থাকে তখন সেটি অফ রাখে। আর হয়তো এলডিআর ইউজ করা হয়েছে, যার ফলে মানুষের চোখের মতো আলো অনুভব করে। আর এখানে সুইচ ট্রানজিস্টর স্যাচুরেশন ইউজ করা হয়েছে এবং কাট অফ অঞ্চলে চালু এবং বন্ধ করা যায়। আর এটা যদি আমরা আরো উন্নত করতে চাই, সেক্ষেত্রে আমরা মোশন সেন্সর ইউজ করতে পারি, যেটি দ্বারা মানে হলো যখন কেউ যাতায়াত করবে বা কোনো যানবাহন আসবে তখন শুধুমাত্র আলো জ্বলবে।
আসসালামু আলাইকুম। আমাদের প্রজেক্টের নাম এইচ এম পি ভি virus প্রতিরোধক স্মার্ট বাংলাদেশ। কোভিড নাইন্টিন শেষ হওয়ার ঠিক পাঁচ বছর পর এই ভাইরাসটি চীনে দেখা দিয়েছে। চীন থেকে বিভিন্ন দেশে এই ভাইরাসটি ছড়িয়ে পড়েছে এবং বাংলাদেশেও এই ভাইরাসটি চলে এসেছে। পাঁচজন আক্রান্ত হয়েছে এবং একজন নারী মৃত্যুবরণ করছে। আমাদের এই মডেলটি
মূলত আমরা এই মডেলটি নিয়ে এসেছি কিভাবে এই ভাইরাসটি আমাদের ছড়াবে, আমাদের শরীরে আক্রান্ত করবে এবং এর প্রতিষেধক মানে প্রতিরোধ করার জন্য আমরা কি কি সচেতনতা অবলম্বন করব। মূলত এই এটি জনগণের মাঝে সচেতনতামূলক বার্তা পৌঁছে দেওয়ার জন্য এটি প্রতিরোধ করতে পারবো। তো যেহেতু ভাইরাস আমরা খালি চোখে দেখতে পারি না, সেক্ষেত্রে আমাদের চারপাশে ভাইরাস ছড়িয়ে থাকতে পারে। সেই জন্য আমাদের চারপাশের পরিবেশ সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, অর্থাৎ নির্দিষ্ট স্থান তথা ডাস্টবিনে ময়লা আবর্জনা ফেলতে হবে। যেহেতু গাড়ির কালো ধোঁয়া থেকে বাঁচার জন্য আমাদের মাস্ক ব্যবহার করতে হবে এবং এটি যেহেতু শ্বাসযন্ত্রের মাধ্যমে আমাদের দেহে প্রবেশ করে, সেক্ষেত্রে আমাদের যানবাহনের কালো ধোঁয়া থেকে বাঁচার জন্য অবশ্যই মাস্ক ব্যবহার করতে হবে এবং নিয়মিত সাবান পানি দিয়ে ঘন ঘন হাত পরিষ্কার করে ধুয়ে ফেলতে হবে এবং হাঁচি কাশির সময় রুমাল বা টিস্যু ব্যবহার করতে হবে এবং সামান্য অসুস্থতা হলেও অবহেলা করা যাবে না, কারণ যে কোনো অসুস্থতারই একটা মেয়াদ থাকে, যেমন হাত সর্দি কাশি জ্বর, এগুলো দুই থেকে সাত দিনের মধ্যেই ভালো হয়ে যায়। তো সেক্ষেত্রে এগুলো ফার্মেসি থেকে ওষুধ সংগ্রহ করার পরেও এই অসুস্থতাটা আমাদের ভালো হবে না, তৎক্ষণাৎ আমরা হসপিটালে এসে ডক্টরের পরামর্শ নিতে পারি। শিশু রোগী এবং বয়স্কদের এই রোগটি বেশি আক্রান্ত করে, সেক্ষেত্রে তাদের পুষ্টিকর খাবার খাওয়ানো এবং সেফলি রাখার ব্যবস্থা করতে হবে।
কোন প্রতিষ্ঠান থেকে এটা?
খন্দরপুর মিশন বালিকা উচ্চ বিদ্যালয়।
Thank you.
এর সময় আমাদের আমাদের সমস্যা হয়। আমার তো, আমি তো গরিব মানুষ, আমার তো এস আমার তো এস মানে আমার তো আইপিএস নাই, আমার তো জেনারেটর নাই, আমার তো সৌর প্যানেল নাই, আমি কি করব? আমি তো গরমে থাকতে পারবো না। আমরা যদি আইপিএস এর খরচটাতেই যদি আমরা ব্যবহার করি, এই প্রজেক্টটি ব্যবহার করি, তাহলে কিন্তু আমাদের খুব স্বল্প মূল্যে আমরা উপকৃত হব। আমাদের বাসা বাড়ির ক্ষেত্রে আমরা কিন্তু এই পিজন সিস্টেম যে এই প্রজেক্টটি আছে আমরা ব্যবহার করতে পারবো। আমাদের
হচ্ছে দুইটা অংশে ভাঙছে, একটা হচ্ছে আইওটি আর হচ্ছে হাউস উইথ সেফটি। আইওটির ফুল মিনিং হচ্ছে ইন্টারনেট অফ থিং, আর এখানে হাউস উইথ সেফটি আমরা দুইটা সেফটি দেখাচ্ছি, একটা হচ্ছে শর্ট সার্কিট আর একটা হচ্ছে গ্যাস লিকেজ। তো আপনার যদি পৃথিবী হচ্ছে আপনার বাসায় লাইট অন করা আছে, সেক্ষেত্রে আপনার হচ্ছে বাসায় থেকে বের হয়ে আসছেন, রাস্তায় আছেন বা পৃথিবীর যে কোনো প্রান্তে, তো আপনার এখন মনে পড়ছে যে হচ্ছে আপনার বাসায় হচ্ছে লাইট অন করা আছে, সেক্ষেত্রে আপনি হচ্ছে ফোনেই সেটা হচ্ছে নিয়ন্ত্রণ করতে পারবেন।
হ্যাঁ, এখন চাইলে আমি অ্যাপসের মাধ্যমে যে কোনো স্থান থেকে এটা অফ করতে পারবো।
হ্যাঁ, কিন্তু আমাদের এখানে একটু যন্ত্রাংশের সমস্যা, তো যার জন্য হচ্ছে আমাদেরকে একটু ইয়ে করতে হচ্ছে।
আচ্ছা, এটা আসলে কি ওয়াইফাই এর মাধ্যমে হবে?
হ্যাঁ, ওয়াইফাই বা ডাটা।
আচ্ছা, এটা অ্যাপসের মাধ্যমে।
জি।
আচ্ছা।
আর হচ্ছে আপনার বাসায় যদি অগ্নিকাণ্ড হয় তাহলে সেক্ষেত্রে আপনি হচ্ছে ফোনেই নোটিফিকেশন আসবে যে আপনার বাসায় হচ্ছে আগুন লাগছে এবং কি ধরনের বা কি আকারে, বড় না ছোট, সেটা হচ্ছে গ্রাফের মাধ্যমে দেখাবে। নোটিফিকেশন চলে আসছে যে আপনার বাসায় হচ্ছে আগুন লাগছে।
আচ্ছা,
আর এটা এই যে দেখাচ্ছে গ্রাফে,
গ্রাফটা এদিকে যাচ্ছে, এক্স অক্ষ ওয়াই অক্ষ যেরকম আছে সেরকম যতটুকু
একটি যন্ত্রের মাধ্যমে আমরা দুইটি সার্ভিস পাচ্ছি এতে।
মানে এটা আপনি হচ্ছে বিভিন্ন ধরনের সার্ভিস পাবেন। এখানে আমরা জাস্ট ডেমো দেখার জন্য এখানে দেখাচ্ছি আর কি।
তারপরে এই যে এইটা
গ্যাস লিকেজ হলে এখানে হচ্ছে চব্বিশ দেখাচ্ছে, যদি বিশের উপরে থাকে তার মানে হচ্ছে স্বাভাবিক, যদি বিশের নিচে নামে যায় তার মানে হচ্ছে গ্যাস লিকেজ হয়েছে।
আচ্ছা, একটু অস্বাভাবিক করেন তো।
নিচে নামে চলে আসছে।
এখানে আসলে কিন্তু একটু অস্বাভাবিক হওয়ার কারণে এখানে নিচে নেমে চলে আসছে। এ থেকে আমরা যে কোনো স্থান থেকে এটিকে কন্ট্রোল করতে পারবো। আবার দেখুন সেম আগের অবস্থায় ফিরে আসছে। বিস্তারিত বলুন তো।
আহ, জি, এটা তো সোলার ইরিগেশন সিস্টেম, মানে সৌরশক্তি ব্যবহার করে আমরা আহ, জমিতে সেচ প্রক্রিয়া দিব। এখানে ব্যাট- একটা ব্যাটারি লাগাইছি, সৌরশক্তি ব্যবহার হলে আমরা ওখান থেকে এই ব্যাটারিটা চার্জ করব। এই চার্জের পরে আমরা এখান থেকে এই মোটর পাম্প চালাবো। এই পাম্প চালানোর পরে আমরা এই পাম্প থেকে পানিটা ট্যাঙ্কে মজুত করব। মজুত করার পর আমরা এখান থেকে প্রয়োজন মতো পানি আমরা এখান থেকে জমিতে দিতে পারবো। এর ফলে কোনো ডিজেল বা অন্যান্য জ্বালানি খরচ হবে না। এটা আহ, নবায়নযোগ্য জ্বালানি জ্বালানি এবং এর পরিবেশ বান্ধব।
আচ্ছা।
Thank you.
ধন্যবাদ।
এটার কাজ কি?
এটা হচ্ছে আমাদের গ্র্যাভিটি ব্যাটারি। এটা মাধ্যাকর্ষণ বলের সাহায্যে বিদ্যুৎ উৎপাদন করবে। আমাদের উন্নত রাষ্ট্রগুলো চীন, জাপান, আমেরিকা সহ কয়েকটি দেশে এটার ব্যাপক হারে ব্যবহার রয়েছে, কিন্তু আমাদের বাংলাদেশে এটা একেবারেই নতুন।
হ্যাঁ।
সেই জন্য আমরা এটাকে ছোট করে মডিফাই করে প্রজেক্ট আকারে এখানে উপস্থাপন করার চেষ্টা করেছি। তো আমাদের বাংলাদেশে এটা হচ্ছে যদি বড় বড় বিল্ডিংগুলো যেখানে লিফট ব্যবহৃত হয়, লিফটে যদি আমরা এটা ব্যবহার করতে পারি তাহলে এখানে আমাদের অনেকটা বিদ্যুৎ সাশ্রয়
আচ্ছা। হ্যাঁ।
এটা সোলার ইরিগেশন সিস্টেম, সৌরশক্তি ব্যবহার করে এটা চার্জ করব, সেই চার্জ থেকে পাম্প চালিয়ে আমরা জমিতে পানি দিতে পারবো।
হবে। যেমন ধরেন এটা লিফট, লিফট তোলার সময় তো প্রচুর পরিমাণে খরচ হয়, কিন্তু এটা আমরা যখন নামাবো তখন অনেকটা বিদ্যুৎ আবার উৎপন্ন করতে পারবো।
এখানে যখন সৌরশক্তি সূর্য আলো পড়বে তখন আমরা চার্জ করে এই পাম্প চালাবো।
লাইটগুলোর দিকে লক্ষ্য করবেন, এটা যখন ছেড়ে দেবো লাইটগুলো জ্বলবে।
এই চার্জ চালানোর পরে এই ট্যাঙ্কটা মজুত করবো।
এবং এই এই বিদ্যুৎটা আমরা ড্রাই সেল কিংবা ব্যাটারিতে সংরক্ষণ করে রাখতে পারি এবং পরবর্তীকালে এই বিদ্যুৎ দিয়েই আমরা আবার এই লিফটটি তুলতে পারবো।
মজুত করার পর আমরা এখান থেকে পরিমাণ মতো আবার যেখানে জমি পানি দিতে পারবো। এর ফলে কোনো জ্বালানি প্রয়োজন হবে না, আবার সারা বছর বৃষ্টির সময় অনেক সময়।
আচ্ছা, thank you.
কমবে, মানে যদি দশজন মারা যায় তাহলে দুইজন হয়তো মারা যাবে গড়ের উপর, বুঝছো? আবার মৃত্যু মানে একদম হ্রাসও পেতে পারে যে কোনো মানুষই মারা যাবে না। বুঝতে পারছো আমার কথা? এখন বলো তুমি কি বুঝলা?
প্রজেক্টের নাম কি আপনি বলুন।
প্রজেক্টের নাম P C assemble and colour code and business website interfacing.
তোমরা লিখতে পারো, লিখতে পারো? এই যে তোমার একটা মতামত একটু লিখো দেখি।
হ্যাঁ, এর সম্পর্কে বলেন।
তো এর সম্পর্কে আমরা প্রথমে একটা মানে পিসি সম্পর্কে তো সবার ধারণা থাকা প্রয়োজন।
ওইটা তোমার আপু হয়, বড় তোমার থেকে? ছোট, তুমি বড়।
হ্যাঁ।
আচ্ছা লিখতে পারলে লিখো, না লিখলে সমস্যা নেই।
তো একটা পিসি আমরা কি কি পার্ট থাকে সেগুলো ভেঙে ভেঙে দেখেছি।
হ্যাঁ।
একটা পিসি বিল্ড আপ করতে মূলত মাদারবোর্ড, পাওয়ার সাপ্লাই, তারপর আছে এসএসডি, এসএসডি কার্ড আছে, তারপর হার্ড ডিস্ক, তারপর হচ্ছে কুলিং ফ্যান মানে আরজিবি লাইট।
হ্যাঁ। হ্যাঁ।
তো এগুলা এগুলা দিয়ে আমরা যখন ইনপুট দেবো, মাদারবোর্ডে ইনপুট দেবো সিপিইউ, যখন আউটপুট পাবো আমরা মনিটরে।
হ্যাঁ। আচ্ছা।
তো এইটা পিসি বিল্ড আপ করতে যেগুলো প্রয়োজন সেগুলো আমি পার্ট দেখেছি। আর তারপর মূলত আমরা কালার কোড ওয়েবসাইট, তো আমরা সিএসএস বা এইচটিএমএল, জাভা প্রোগ্রামিং দিয়ে একটা ওয়েবসাইট ক্রিয়েট করছি, যেখানে অনেক কয়টা কালার আছে। কালার বলতে আমাদের কালার মূলত তিনটি,
হ্যাঁ।
এখানে এখানে তুমি লিখো তোমার কেমন লাগলো, ভালো লাগলো, তোমার এটা
রেড, গ্রিন, ব্লু, মৌলিক
হ্যাঁ।
ভালো লাগছে, এখানে ভালো বানান লিখতে পারো।
কালার। তো এগুলাকে কালার মিক্স করলে অনেক হাজার হাজার লক্ষ লক্ষ কালার পাওয়া যায়।
আচ্ছা রাখো, সমস্যা নেই, লিখতে পারো।
এগুলো মানে এত লক্ষ লক্ষ কালার তো নাম বলা মানে সম্ভব না।
হ্যাঁ।
তো সেগুলোর জন্য আমরা কিছু ওয়েবসাইটে কোড ইউজ করছি। এরকম কোডের মাধ্যমে আমরা সেই কালারগুলো ইনপুট দিলে ওইভাবে আউটপুট পাবো।
আচ্ছা, thank you. কোন স্কুল থেকে আপনারা আসছেন?
আমরা টিএমএসএস পলিটেকনিক ইনস্টিটিউট জয়পুরহাট।
আসসালামু আলাইকুম। আমার প্রজেক্টের নাম হচ্ছে hand game with the brain.
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ।
আপনি বাসা বাড়িতে লুডো খেলেন, অবশ্যই লুডো খেললে কি টাইম নষ্ট হয়।
হ্যাঁ।
এই গেমটা হচ্ছে এমন একটা গেম, মেধা বিকাশের পাশাপাশি এবং আপনার নার্ভাসনেস দূর করা সম্ভব। আপনি বলতে পারেন কিভাবে?
হ্যাঁ। হ্যাঁ।
এই গেমটা হচ্ছে, মূল থিমটা হচ্ছে একটা রিং আছে, এই রিংটা টাচ না করে আপনাকে পার করতে হবে। আপনি যদি একটু কাইন্ডলি প্লে করতেন।
আচ্ছা।
আউট। এটা আসলে ওই যে গেমটা খেলার সময় নার্ভাসনেস কাজ করে অনেকের, এই নার্ভাসনেসটা দূর করার জন্য এই গেমটা আসলে তৈরি করা।
হ্যাঁ। আচ্ছা, thank you. বলেন তো এটা কি কাজ?
এটা আসলে আমাদের স্মার্ট হোম অটোমেশন সিস্টেম। আমরা বাসায় অনেক সময় লাইট ফ্যান অন করে রাখে বাইরে চলে যায়, সেক্ষেত্রে বিদ্যুতের অপচয় হয়।
হ্যাঁ।
লাইট ফ্যানের জায়গায় সেখানে যদি আমরা গিজার অথবা হিটারের মতো বেশি ভোল্টেজের কোনো বৈদ্যুতিক যন্ত্রপাতি অন করে যাই, সেখানে বৈদ্যুতিক দুর্ঘটনাও ঘটতে পারে।
হ্যাঁ।
আমরা তখন বিশ্বের যে কোনো স্থান থেকে ফোনের মাধ্যমে এই বৈদ্যুতিক যন্ত্রপাতিগুলো কন্ট্রোল করতে পারবো। এভাবে আমাদের লাইটগুলো অফ অফ করতে পারবো। এমনকি আমার ভুলক্রমে যদি যেগুলো লাইট আমাদের প্রয়োজন দরকার সেগুলো যদি অফ করে ফেলি, সেখানে আবার অনও করতে পারবো আমার ফোনের মাধ্যমে।
হ্যাঁ। এটা ওয়াইফাই এর মাধ্যমে
জি জি, এটা ওয়াইফাইয়ের মাধ্যমে আমরা কন্ট্রোল করতে পারবো।
সব স্থান থেকে কন্ট্রোল করা যায়।
হ্যাঁ হ্যাঁ, এটা আমরা হচ্ছে কোডিং সি প্লাস প্লাস ল্যাঙ্গুয়েজের মাধ্যমে কোডিং করছি, কোডিং এর মাধ্যমে এটা আপনার বিল্ড আপ করা হয়েছে।
হ্যাঁ। আচ্ছা, আপনারা কোন কলেজ থেকে আসছেন?
বগুড়া বগুড়া পলিটেকনিক্যাল।
আচ্ছা, thank you. আর এটার জন্য যে সার্কিট ব্যবহার করা হয়েছে এটা কি?
এটা হচ্ছে E P S eight six two two. আর এগুলো হচ্ছে প্রত্যেকটা লাইট ফ্যান অথবা যে কোনো যে কোনো বৈদ্যুতিক যন্ত্রপাতির জন্য একটা করে মডিউল বাড়াতে হবে। যদি যখন ভোল্ট বেশি হবে তখন আমাদের বেশি ভোল্টের মডিউল বাড়াতে হবে, কারণ একটা মডিউলের ভোল্ট লিমিট থাকে সেজন্য।
আচ্ছা, এটা পুরো প্রজেক্টে কেমন খরচ আসতে পারে যদি কোনো বাসা বাড়িতে ইউজ করি?
আমরা আমরা যেহেতু আপনার হচ্ছে প্রত্যেকটা লাইট ফ্যানের জন্য সাধারণত আমাদের বিশ থেকে বাইশ ভোল্ট মতো ইউজ করার জন্য আমাদের চল্লিশ থেকে পঞ্চাশ টাকা করে একটা করে মডিউল বসাতে হবে। আর একটা সুইচ বোর্ডে শুধু একটা সাড়ে তিনশো টাকার এই এই সার্কিটটা বসালে আমাদের এনাফ। আর এক এক একটা আপনার বৈদ্যুতিক যন্ত্রের জন্য চল্লিশ পঞ্চাশ টাকা করে খরচ করতে হবে।
আচ্ছা, টোটাল কস্ট কেমন আসছে?
আমাদের এখানে স্বল্প পরিসরে টোটাল কস্ট কস্ট আসছে লাইটগুলো বাদে সাড়ে পাঁচশো টাকা। সার্কিট এইটা হচ্ছে আপনার সাড়ে তিনশো টাকা, আর এইটা সহ সাড়ে পাঁচশো টাকা কস্ট আসছে।
Thank you.
আর এমনি দেখবেন তাদের বলে গেছে, আর দেখবেন না। না, ওই তো এখানে থাকতেই।
ডিজিটাল উদ্বোধনী গেট, এর মাধ্যমে আমরা কিভাবে এটা পরিচালনা করতে পারবো বা এটা কিভাবে পরিচালিত হয়?
আচ্ছা, আমরা আমরা যখন ফিতাটা কাটবো, ফিতা কাটার পরে এখানে একটা সেন্সর লাগানো আছে, সেন্সরের মাধ্যমে একটা সংকেত আসবে।
হ্যাঁ।
হ্যাঁ, এই সংকেত আসার পর ব্যানারটা নিজের থেকে নিচে নেমে যাবে আর একটা ভয়েস মেসেজের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিবে কি কারণে আমরা প্রোগ্রামটা উদ্বোধন করছি।
হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা, ভয়েসটা এটার মাধ্যমে আসে।
জি, ভয়েসটা ওটার মাধ্যমে আসবে।
আচ্ছা, এটা কি একটু আপনারা দেখাবেন?
জি, অবশ্যই।
দেখেন, আমি যদি এখন ফিতাটা কেটে দিই, ফিতাটা কাটার সঙ্গে সঙ্গে এটা নিবে গেল।
বিসিএসআইআর বিজ্ঞান ও শিল্প প্রযুক্তি মেলায় আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
আচ্ছা, এটা ফিতে কাটার কারণে এখানে মোটর অন হয়ে এটা পড়ে যাচ্ছে। এটাই হচ্ছে ডিজিটাল সিস্টেম।
চাইলে আপনিও করতে পারেন, সমস্যা নেই।
এখানে আসলে শুধু ক্ষুদে বিজ্ঞানীদের দেখা মিলবে না, দেখা মিলবে বিভিন্ন ধরনের প্রকৃতির সৌন্দর্য আর বিনর্মল একটি প্রকৃতির দৃশ্য। আমরা এসেছিলাম একদমই বৈকাল টাইম, এক কথায় দুপুরের পর। এখানে এসে বৈকাল টাইমের সৌন্দর্য এবং সন্ধ্যার সৌন্দর্য দুইটাই আমরা উপভোগ করছি। এক কথায় অসাধারণ ছিল, জাস্ট ওয়াও।
পুরো বিজ্ঞান মেলাটি আমরা কিন্তু ঘুরিয়ে দেখলাম, আর অলরেডি আমাদের সন্ধ্যা লেগে আসছে। চারিদিকের সৌন্দর্যটা বৈকাল টাইম খুব ভালোভাবে আমরা উপভোগ করলাম। আজকের দিনটা ছিল শুক্রবার। আর অলরেডি দেখছেন সকলে কিন্তু যে যার মতো চলে যাওয়ার জন্য রেডি হয়েছে। এখন আমরাও চলে যাব। প্রতিটি স্টল কিন্তু ভরাট ছিল, ইতিমধ্যেই ফাঁকা হয়ে গেছে। আজকের ভিডিওটি এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। জাহাঙ্গীর ব্লগে চোখ রাখুন। আসসালামু আলাইকুম।